নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। সূত্রে খবর, পশ্চিম সীমান্তে আধুনিক জ্যামার বসানো হয়েছে। এর ফলে পাকিস্তানি সেনার বিমান যে গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর অবস্থান স্থির করে তা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। সূত্রে খবর, পশ্চিম সীমান্তে আধুনিক জ্যামার বসানো হয়েছে। এর ফলে পাকিস্তানি সেনার বিমান যে গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর অবস্থান স্থির করে তা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। সূত্রে খবর, পশ্চিম সীমান্তে আধুনিক জ্যামার বসানো হয়েছে। এর ফলে পাকিস্তানি সেনার বিমান যে গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর অবস্থান স্থির করে তা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি। সূত্রে খবর, পশ্চিম সীমান্তে আধুনিক জ্যামার বসানো হয়েছে। এর ফলে পাকিস্তানি সেনার বিমান যে গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর অবস্থান স্থির করে তা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের আবারও জানিয়ে রাখছি, পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত, এবার আরো কড়া পদক্ষেপ করল নয়াদিল্লি।